এই যে বন্ধুরা, অন্তকার বাবা বাড়ির দক্ষিণ মেয়েরা ক্ষেত আছে, খেতে বিষ ভিটামিন দিতে আসতেছে। আপনারা দেখতে থাকেন কি খেতে তেল বিষ দেয়। কৃষকের একটা পর একটা কাজের শেষ নাই। কৃষকের খুবই জীবনটা খুবই কঠিন জীবন। বন্ধুরা, ভেন্ডি গাছে বুনছি, ছোট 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 4-5 পাতা হয়েছে, তার মধ্যে আজকে সার দিয়ে দিচ্ছে। আমি জল দিয়ে দিছিলাম, জল দেওয়ার পর সার দিচ্ছে, সার দেওয়ার পর এখন বিষ ভিটামিন দিতেছে, কারণ পোকে সমস্ত পাতা খাইয়া ফেলাইছে ভেন্ডি গাছের, শান্তি নাই কৃষকের। এখানে যা উস্তা গাছে শুরু করছে দেওয়া।
বন্ধুরা, এই যে আনাজ পটকির মধ্যে দিতেছি ধুন্দুল গাছ কোটা নেই।
বন্ধুরা, ডাটা বুনছে, খরার কারণে ডাটা হইতেছে না, ডাটার মধ্যে বিষ দিতেছে, ধুন্দুল গাছও বাড়তেছে না। অত্যাধিক রৌদ্রের তাপে সমস্ত গাছ মানে মরা মরা অবস্থা হইতেছে, কোনো কিছু ভালো নাই কৃষকের, কৃষকের মনে শান্তি নাই। শান্তি কিভাবে আসে? যদি মাঝে মাঝে বৃষ্টি হইতো, ফসল হইতো, তাহলে কৃষকের মনে হাসি ফুটতো। ভগবানে তো হাসি ফুটাইতেছে না, প্রচন্ড খরার কারণে কোনো কিছু হইতেছে না। যে এখন হলো ধুন্দুল গাছে দিল, ভেন্ডি গাছে দিল, এখন মরিচ গাছে দিতেছে। ওই যে ধুন্দুল গাছ এখন জাংলায় উঠছে, মানে কোনো আর বার নাই পোকের কারণে, পোকের অত্যাচারে কোনো গাছ হইতেছে না। বন্ধুরা, ধুন্দুল গাছে দেওয়ার পরে মরিচ গাছ হইতেছে, মরিচ গাছও কিন্তু বৃষ্টি চাইতেছে, জল চাইতেছে মরিচ গাছে।
খুব রে গেছে মজগা।
বন্ধুরা, পরিশ্রমের শেষ নাই কৃষকের, তবু ফসল হলে একটু ভালো লাগে, ফসল না হলে ভালো লাগে না। যে মরিচ গাছে কেলে কেলে হাইটে হাইটে বিষ ভিটামিন দিতেছে।
যে বন্ধুরা দেখেন, আপনাদের পুরা জমিটা দেখাইতেছি, সবুজ আর সবুজ ঘেরা। আর এক মাস পরে দেখবেন অন্যরকম, মানে ধানটা ফুলবো, ফোলার পর আবার 15 দিন এক মাস পরে দেখবেন ধানটা পাইকে লাল হয়ে গেছে, দেখতে অন্যরকম দেখা যাইব। বন্ধুরা ধানও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চাইতেছে, নিচে থেকে জল দিতেছে, মানে সকালে দেয় দুপুরে শুকিয়ে যায়, মানে উপরেওয়ালা ভগবানের যদি বৃষ্টিটা দেয় সে বৃষ্টির জল অন্যরকম, ওইটা সবচেয়ে ভালো। ধানও জল চাইতেছে, বৃষ্টি চাইতেছে, মরিচ গাছও বৃষ্টি চাইতেছে, আর আমাদের যে ঘাস বুনছে ঘাসেও জল চাইতেছে, কিন্তু বৃষ্টিটা নামতেছে না। বন্ধুরা মরিচ গাছটা দেখাই যে লাইন বাই লাইন আপনাদের দেখাইতেছি। এই যে ফুল আইছে এবং দু একটা মরিচ আইছে, মরিচ আসা মাত্রই হলো পোকে ধরছে, পোকে না মরিচটা হলো ছিদ্র করে দিতেছে, মরিচটা বড় হইতেছে না। বন্ধুরা কৃষকের মনে কোনো শান্তি নাই, কারণ হলো যদি বৃষ্টি নামতো পোকাটাও কম লাগতো, মরিচ গাছটাও মরতো না, মরে যেতেছে হলো রোদ্রের কারণে। এই দেখেন দু একটা মরিচ আছে, তবু মালিককে ভগবান খাইতে দিতেছে না, কারণ পোকার অত্যাচারে মরিচও খাইতে পারতেছে না, মরিচের ভিতরে পোকা যায় মরিচ নষ্ট করে দিতেছে। উস্তা গাছ মরিচের ফাঁকে ফাঁকে হইছে, উস্তা হলো খরার কারণে মানে নষ্ট হয়ে বেশি, দু একটা ভালো, 10টার মধ্যে 5টা যদি ভালো থাকে আর 5টা হলো নষ্ট, খাওয়া যায় না। তা কিভাবে কৃষকরা শান্তি পাবো বন্ধুরা আপনারাই বলে দেন। এই যে বন্ধুরা দেখেন, এই যে শশা গাছ রোদ্রের কারণে কালারটা অন্যরকম হয়ে গেছে, লালটে লালটে হয়ে গেছে, মরা মরা ভাব। এই যে একটা শশা ধরছে, শশাটা বড় হয় নাই, কারণ বৃষ্টি নামলে গাছটাও তাজা থাকতো, শশাটা অনেক বড় হইতো। জলের অভাবে গাছের অবস্থাও খারাপ এবং শশার অবস্থা তেমন ভালো নাই, যে ছোটো লাল হয়ে রয়েছে। শশাটা আমি ছিঁড়ে নিয়ে যাবো খাওয়ার জন্য। এই যে শশা সাদা হয়ে গেছে রোদ্রের কারণে। যে বন্ধুরা যে করলা গাছটা আপনাদের দেখাই, করলা গাছটা এই যে রোদ্রের কারণে করলার ফুল গাছ পিছিয়ে কেমন যেন লালটে লালটে হয়ে গেছে, যে উস্তা নষ্ট হয়ে যাবে, পাইকে গেছে, পাইকা যাওয়ার পর মানে একটা ভালো না এগুলি। আর এই যে মরিচ গাছ অনেক মরে গেছে, ওই যে মরা গাছ। যে কৃষকে কিভাবে পরিশ্রম করতেছে, টাকা খরচ করে যদি টাকা ইনকাম না করতে পারে তাহলে কিভাবে কৃষকরা বাঁচবো? কৃষকের জীবনে এত কঠিন, এত কষ্ট বলার মতো না।
বন্ধুরা, এই সসটার কি সস বলে আপনাদের আমি বলি, এটা হলো রাঁধুনি সস বলে। এটা হলো রান্নার মধ্যে সম্বার দিতে হয়। এই সসটার হলো দাম বেশি, এক ফসলি মানে আষাঢ় মাসে আসে, আষাঢ় মাসে আসতে জল এসে যায়। এটা হলো ফল ধরতে এবং পাকতে অনেক দিন সময় লাগে। এই যে সবে মাত্র এই যে একটা ফুল ধরতেছে রাঁধুনি সসের। আর ওদিকে ওই দেখায় লাল শাক, আর হলো বৃষ্টির নাই বলে লাল শাকও পেকে গেছে এবং পোকা পাতার ছিদ্র ছিদ্র করে সাদা বানাইছে। লাল শাকটাও বুনছি খাবার জন্য বন্ধুরা, লাল শাকটাও খাইতে পারতেছি না পোকার অত্যাচারে। এবং বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে পরে পোকটাও থাকতো না, পোকটা চলে যেত এবং লাল শাকও পাকতো না, কচি কচি বড় বড় হইতো। দেখেন একটা বৃষ্টির কারণে কত ক্ষতি হইতেছে কৃষকের, ক্ষতির শেষ নাই। বন্ধুদের একটা জিনিস দেখাই, এই যে নতুন একটা জিনিস, মানে মিষ্টি আলু। মিষ্টি আলু আমরা কোনদিন বলি নাই, আমাদের প্রথম মিষ্টি আলু বুনছি। তো এই যে পাতা দেখেন পোকে খেয়ে যে ছিটকানো ছিটকানো হয়ে গেছে, পাতাটা ছিদ্র ছিদ্র করে ফেলেছে পোকে। আলু ধরছে না কি না আলু তা বলতে পারতেছি না, কারণ গাছটা উঠাই নাই। তো মনে হয় ধরলেও কিছু কম ধরছে, কারণ লাল আলু লাগানোর পর কিন্তু প্রচুর পরিমাণে সার দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, পরিশ্রম কিন্তু ঠিকই করছে বন্ধুরা।